বাল্যবিবাহের মতো সামাজিক ব্যাধির বিরুদ্ধে জনসচেতনতা গড়ে তুলতে খড়গ্রাম থানার পক্ষ থেকে নেওয়া হলো এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। রবিবার বিকেলে খড়গ্রাম ব্লকের নোনাডাঙ্গা বাস স্ট্যান্ড প্রাঙ্গণে মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে আয়োজিত হয় একটি সচেতনতামূলক শিবির। সমাজের বিভিন্ন স্তরের মানুষ একত্রিত হয়ে বাল্যবিবাহ রোধে ঐক্যবদ্ধ বার্তা দেন। এই শিবিরে উপস্থিত ছিলেন খড়গ্রাম থানার officer in charge OC Surajit Haldar, circle inspector Soumya De, Khargram ব্লকের বিডিও মিলনী দাস, ব্লকের দুই সভাপতি শাশ্বত মুখোপাধ্যায় ও হুমায়ুন কবির, বন ও ভূমি কর্মাধ্যক্ষ কামারুজ্জামান সরকার, বিরোধী দলনেতা বাহাদুর শেখ প্রমুখ। অনুষ্ঠানে অংশ নেন এলাকার বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের মৌলভী ও পুরোহিত, বিশিষ্ট শিক্ষক, সমাজসেবী এবং সাধারণ মানুষ। সকলে একযোগে বাল্যবিবাহের কুফল, আইনি দৃষ্টিভঙ্গি এবং সামাজিক প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করেন। বিশিষ্ট শিক্ষক জসিমউদ্দিন রহমান এক তথ্যভিত্তিক ও প্রাঞ্জল ভাষণে বাল্যবিবাহের ক্ষতিকর প্রভাব তুলে ধরেন। ওসি সুরজিৎ হালদার বলেন, প্রশাসনের একার পক্ষে এই সমস্যার মোকাবিলা সম্ভব নয়। সমাজের প্রতিটি মানুষকে সচেতন হতে হবে। অভিযোগ এলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। বিডিও মিলনী দাস জানান, প্রশাসনের তরফ থেকে ব্লকের বিভিন্ন স্কুল, মাদ্রাসা ও গ্রামে ধারাবাহিকভাবে এই ধরনের সচেতনতা শিবিরের আয়োজন করা হবে।
মঞ্জু আক্তার বিবি, বিডিও ম্যাডাম, জেলা পরিষদের এবং আমাদের আরো একগুচ্ছ কর্মাধ্যক্ষ আমাদের এই জায়গায় উপস্থিত হয়েছে। আমি প্রধান থাকাকালীন একবার 11-12 সালে অনেক লোকজন ছিল।
তখন বক্তব্য রেখেছেন, তার মধ্যে আমরা সেইগুলোকে ছোট ছোট করে দু একটা কথা যদি বলি। বাল্যবিবাহ একটা সমাজ ব্যাধি, কারণ সরকার প্রণীত যে আইন আমরা করি, Prohibition of Child Marriage Act, যে স্যার তার যে সেকশনগুলো আছে, যে সে সমস্ত ধারাগুলো আছে, স্যার বিশিষ্ট মানে খুবই ভালোভাবে সেগুলো ব্যাখ্যা দিয়েছেন। তো ব্যাখ্যার সাথে সাথে আপনাদের কাছে প্রত্যেকের যে সমস্ত যেটুকু সারমর্ম, যে যদি
করার পর তাদেরকে নিয়মিত রামপুরহাট কোর্টে হাজিরা দিতে হচ্ছে। সেই সূত্র ধরে রামপুরহাট মহকুমা হাসপাতালে আজকে শুরু হয়ে গেছে। যদি কোনো অন্তঃসত্ত্বা মেয়েকে আপনারা ভর্তি করেন, যদি 18 বছর না খুঁজে থাকে তাহলে কিন্তু উপযুক্ত প্রমাণ যদি দিতে পারেন ভালো কথা, যদি না দিতে পারেন তাহলে কিন্তু অ্যারেস্ট হবে ইন ফিউচার, মনে রাখবেন। আমি মনে করি ঝিল্লিবাসী হিসাবে যে সমস্ত শ্রোতা মণ্ডলী এখানে উপস্থিত আছেন, আমরা সবাই কিন্তু সচেতন। যে সমস্ত অসচেতন মানুষ এখানে উপস্থিত হতে পারেনি, আমাদের কিন্তু প্রতিজ্ঞা, আমরা প্রতি হেড, প্রতিজন ব্যক্তি যদি আমরা 20 জনকে আজকের এই মহাদি সভার যে বার্তা, সেই বার্তা যদি আমরা দিক দিগন্তে ঝিল্লি অঞ্চলের বিভিন্ন প্রান্তে যদি আমরা ছড়িয়ে দিতে পারি, তাহলে কিন্তু বাল্যবিবাহ রোধ অনেকটা কিন্তু করা যাবে।
খড়গ্রাম পুলিশ প্রশাসন যে উদ্যোগ গ্রহণ করেছে এবং শনিগ্রামে আমরা তার প্রতিফলন দেখলাম, আগামী দিনে কিভাবে এই কর্মসূচি চলবে?
আজকে আমাদের ঝিল্লি গ্রামবাসীর উদ্যোগে এবং প্রশাসনের সহায়তায় যে আজকে আমাদের যে ক্যাম্প সচেতনতা শিবির যে আমরা আয়োজন করেছিলাম, তো তার একটাই উদ্দেশ্য যে আমরা সমাজকে ঝিল্লি, যেমন শুধুমাত্র ঝিল্লি আমাদের এই সচেতনতা ক্যাম্প মানে ঝিল্লিবাসী নয়, আমরা আমাদের পুরো থানাকে নিয়ে আমরা বলতে পারি যে পুরো খড়গ্রাম থানা যে আমরা 18 বছরের নিচে মেয়ে এবং 21 বছরের নিচে ছেলের যে বিয়ে দেব না, সেই শপথ আমরা নেব। এবং আমরা একটাই বাক্য আজকের এই শপথ বাক্য আমরা পাঠ করব, সকলে মিলে আমরা এটা বলবো, চলুন আমরা শপথ করি বাল্যবিবাহ মুক্ত সমাজ গড়ি। তো সে এই যে স্লোগান, এই স্লোগানের মাধ্যমে আমাদের বক্তব্য থাকবে। প্রশাসনিক যে বক্তব্য, আমরা বিভিন্নভাবে যেভাবে বাল্যবিবাহ রোধ করে আসছি, সেই প্রশাসনিক যে তৎপরতা আপনি সব জায়গায় সমস্ত সময় হেল্প পাবেন। মুর্শিদাবাদ জেলা পুলিশ, খড়গ্রাম থানা সব সময় বাল্যবিবাহ প্রতিরোধে সচেষ্ট আছে, সচেষ্ট থাকবে। তো সকল মানুষকে আমাদের অনুরোধ যে সবাই আজকের এই বর্তমান সময় দাঁড়িয়ে বাল্যবিবাহ থেকে নিজেদেরকে দূরে রাখুন, নিজেদের পরিবারকে দূরে রাখুন, নিজেদের ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে প্রত্যেকে নির্বিশেষে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই বাল্যবিবাহটাকে দূরে রাখে সমাজের যে ব্যাধিটাকে নির্মূল করুন, এটাই সবার কাছে আমাদের আহ্বান।
আজকে প্রশাসনিক উদ্যোগে এখানে একটা বাল্যবিবাহ নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হলো। এর মধ্যে বিশিষ্ট গুণীজনেরা সবাই উপস্থিত ছিলেন। প্রত্যেকে তাদের মূল্যবান মতামতের মাধ্যমে সমাজে একটা সচেতন বার্তা দেওয়ার চেষ্টা করেছে এবং পুলিশ প্রশাসনেরও যথেষ্ট উদ্যোগ আছে এই ব্যাপারটাতে, তারাও তাদের মূল্যবান বক্তব্য বলেছেন এবং আইনের যে বিধান আছে সেটাও তারা সুচিন্তিতভাবে এখানে উপস্থাপন করেছে।
বন্ধুদের সঙ্গে হ্যাং আউট করতে চান, কাজের অবসরে একটু কফি বা পিৎজা ব্রেক নেবেন ভাবছেন? দেরি না করে আজই চলে আসুন ওরিয়েন্ট ক্যাফেতে। আমাদের এই ক্যাফেতে আপনারা খুব কম দামে dry fruit shake, chocolate shake, mojito, mocktail, falooda, oval milk, pizza, sandwich, pasta, burger, বিভিন্ন ধরনের চাইনিজ আইটেম যেমন fried rice, chicken fry, chilli chicken, chicken Manchurian, garlic chicken, chowmein এবং আরও অনেক ধরনের সুস্বাদু আইটেম পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই চলে আসুন ওরিয়েন্ট ক্যাফেতে। আমাদের ঠিকানা near by exchange office and More Market, opposite Bharsala মোড়, রামপুরহাট, বীরভূম।